নমস্কার বন্ধুরা, Arnab Kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে, নিরামিষ আলুর লাচ্ছা পকোড়া। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এরকম কুচো কুচো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি পাঁচ ছবার জল পাল্টে পাল্টে। আর আপনারা চাইলে কিন্তু গ্রেটারে গ্রেটও করে নিতে পারেন। এরপর জল থেকে আলুগুলো খুব সুন্দরভাবে নিংড়ে আমি তুলে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এখানে দুটো আলুর পরিমাণ অনুযায়ী কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ময়দা দু চামচ মতো। এরপর এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দেখুন, এখানে স্বাদ অনুযায়ী লবণ আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। আর দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে কুচিয়ে রাখা লঙ্কা। এখানে দুটো কাঁচা লঙ্কার কুচি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। এরপর হাত দিয়ে আলতোভাবে আমি এগুলো কিন্তু আলুর সঙ্গে মাখিয়ে নেব। দেখুন, একবারেই আলতো আলতোভাবে মাখাতে হবে, একবারেই চেপে চেপে মাখানো চলবে না, তাহলে আলুর থেকে কিন্তু জল বের হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার আলুর পকোড়াগুলো ঠিকঠাক হবে না। আমি যেরকম আলতোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি, আপনারাও ঠিক এরকমভাবে আলতো মাখিয়ে দেখুন, ঠিক এরকম একটি আমি মিশ্রণ তৈরি করে নিলাম আলু দিয়ে একটি বেটার। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো সাদা তেল আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। এরপর তেল গরম হয়ে এসছে। এরপর আমি এখানে দিয়ে দেবো এই দেখুন আচ্ছা আলুর লাচ্ছা পকোড়া। ঠিক পকোড়ার আকারে একটু চেপটা চেপটা ভাব করে আমি ছেড়ে দিচ্ছি। এগুলো একটু ফাঁকা ফাঁকাভাবে ছাড়তে হবে, একদমই একসঙ্গে বড়ার আকারে ছাড়া চলবে না, তাহলে কিন্তু ভেতরটা ভাজা যাবে না আর খেতেও কিন্তু এত টেস্টি লাগবে না। তার জন্য আমি একটু চেপটা চেপটা ফাঁকা ফাঁকা ভাব করে দেখুন আলুর পকোড়াগুলো ছেড়ে দিলাম। এরপর এটা কিন্তু মিডিয়াম টু হাই আঁচে ভেজে নিতে হবে, একবারেই মিডিয়াম টু লো আঁচে ভাজা চলবে না। হাই একটু মিডিয়াম টু হাই আঁচে করে এই পকোড়াগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ভাজা যাবে। দেখুন, এরপর আমি এগুলো একটু সময় ধরে ভেজে নিয়ে ঠিক উল্টে পাল্টে নেবো। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এই পকোড়াগুলো উল্টে দেব। দেখুন, আস্তে আস্তে কিন্তু আলুর পকোড়ার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু নিরামিষ দিনে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। ডাল ভাতের সাথেও কিন্তু অসাধারণ লাগবে। আর আপনারা চাইলে এটা কিন্তু চায়ের সাথেও স্ন্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। খুব সহজেই এটা বানানো যায়। দেখুন, আমি এরপর এটা উল্টে দিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু সুন্দর এসেছে। একটু লাল লাল কালার করে আমি কিন্তু এই পকোড়াগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছেন এই যে আলুগুলো বার হয়ে আছে, এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে, খুব মুচমুচে লাগবে। দেখুন, আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে পকোড়াগুলো ভেজে নিলাম। এরপর তেল থেকে এগুলো তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আরও আমি যতগুলো আছে পকোড়াগুলো ভেজে নেব।
দেখুন, আমি সব পকোড়াগুলোই একই রকমভাবে ভেজে নিলাম। আমার রেসিপি কিন্তু রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।